শালা চিকেন কিনে খাওয়ার ক্ষমতা নেই, চিকেন নেক নিয়ে কথা বলি, শুয়োরের বাচ্চা শালা। বন্ধুরা, কালকে ফেসবুকে একটা ভিডিও দেখলাম এবং আমার এক সাবস্ক্রাইবার আমাকে একটা ভিডিও পাঠিয়েছে।
আমরা বলছি, আপনারা মনে করে থাকেন যে
সেই ভিডিওতে এক কাংলু কথা বলছে যে ভারত যদি আমাদেরকে এইভাবে বিরক্ত করে, আমাদের রাষ্ট্র গঠনের কাজে যদি তারা আমাদেরকে বাধা দেয়, তাহলে ভারতের চিকেন নেকের কথা মনে করিয়ে দেই। দেখ ভাই কাংলা, তোদের দেশে যে আন্দোলনটা হয়েছিল সেটা ছাত্ররা শুরু করলেও ওখানে জেহাদিদের মদত ছিল বলে আন্দোলনটা ছড়িয়ে পড়ে। তোদের ওখানকার যে অপোজিশন লিডার ছিল, অর্থাৎ তখনকার অপোজিশন বিএনপি, তাদের নেতারা বয়কট ভারতীয় প্রোডাক্ট বলে একটা প্রচার চালাচ্ছিল, যেখানে তারা ভারত বিরোধী অনেক কথাবার্তা বলেছে, তোদের নেতারাও অনেক কথাবার্তা বলেছে, ওই বিএনপি নেতারা অনেক কথাবার্তা বলেছে। তারা কী করেছে, এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে, কারণ তাদের উদ্দেশ্য ছিল বর্তমান সরকারটাকে ফেলে দেওয়া। এবং ওই বিএনপির বহু নেতা কেউ প্যারিসে বসে আছে, কেউ লন্ডনে বসে আছে, বিভিন্ন জায়গায় বসে, কেউ আমেরিকায় বসে আছে। এরা কি করছে, এদেরকে মদত যোগাচ্ছে, বেশি করে ইন্ধন যোগাচ্ছে, কারণ এরা রয়েছে সুস্থ জায়গাতে, এরা সুস্থ জায়গায় বসে আছে, এদের কোনো সমস্যা নেই। এরা চাইছে এখানকার মানুষ জ্বলে পুড়ে মরুক। শুধু তাই নয়, পাকিস্তানে যে সকল টেরারিস্ট গ্রুপ আছে সেই গ্রুপগুলো কি করেছে, এরা দেখছে যে Bangladesh যে কিনা আমাদের থেকে স্বাধীন হয়ে আমাদেরকে এগিয়ে যাচ্ছে, এরা ছিল আমাদের ভাই, ছোট ভাই, তারা কিনা আমাদেরকে ক্রস করে দিচ্ছে, এটা তাদের সহ্য হচ্ছিল না। অ্যাকচুয়ালি Bangladesh মোটামুটি ঠিকঠাক চলছিল, ভালো বলবো বা ঠিকঠাক চলছিল। এরা কি করলো, দেশটাকে উত্তপ্ত করলো। আর ওখানে যে সকল নেতারা আজকে ভারত বিরোধী কথা বলছে, তারা ওই পাকিস্তানের প্রোডাক্ট, ওই জিহাদিদের প্রোডাক্ট, বুঝতে পেরেছেন? কেননা বর্তমানে Bangladesh এর যা পরিস্থিতি, ওখানকার বাজার বলুন বা যাই বলুন না কেন, কোনো কিছু একটা সুস্থ দেশের নমুনা নয়। তাই বলছি, তোরা এই চিকেন নেক নিয়ে চিন্তা করিস না। তোদের সঙ্গে আমাদের যে এরিয়াটা রয়েছে, মানে যে বর্ডারটা রয়েছে, ওখানে পাহারা দেখে বিএসএফ। এই বিএসএফে যে সকল জওয়ানরা কাজ করে তারা ঠান্ডা মাথা মানুষ হয়, অর্থাৎ ওখান থেকে একটা গুলি না আসা অবধি এরা গুলি চালাবে না। ওখান থেকে যতক্ষণ না পর্যন্ত অ্যাটাক হবে ততক্ষণ এরা অ্যাটাক করবে না। তাই এদেরকে দাঁড় করানো হয়। তোরা যদি ওই চিকেন নেকে গলা টিপতে যাস না, ধর তুই টিপতে গেলি, অকাত নেই তোদের, 14 পুরুষের অকাত হবে না চিকেন নেকে গলা টেপার মতো, সেই সাহসও নেই তোদের, সাথে অকাতও নেই। যদি গলা টিপতেও যাস, ভারত সরকার কী করবে, ইন্ডিয়ান আর্মিকে পাঠিয়ে দেবে। ভাই কারো কথা শুনবে না ভাই, আসবে শুধু ফায়ার করবে, অস্ত্রের কোনো অভাব নেই, গুলির অভাব নেই, ফায়ার করবে। তোদের সময় জল বইছে, জল তোদের ওখানে পানি বইছে নাকি তোদের দেশটা ভাসিয়ে দিয়েছে, জল বইছে, ওইভাবে গুলি বৃষ্টি হবে।
ওইভাবে গুলি বৃষ্টি হবে। সেভেন সিস্টারকে হাত লাগিয়ে দেখা। অরুণাচল প্রদেশ নিয়ে চীন অনেক কিছু করেছে, অনেক ফন্দি ফিকির করেছে, অনেকবার চেষ্টা করেছে, বালও ছিঁড়তে পারেনি। তা তোরা তো ভাই কে, তোদের অকাতটা কি বল দেখি? আমরা লঙ্কা দিচ্ছি না, তোদের বাজার দর বেড়ে যাচ্ছে। আমরা সবজি দিচ্ছি, তোদের বাজার দর বেড়ে যাচ্ছে। আমরা তোদের মাছ নিচ্ছি না, তোদের ওখানে মাছের দাম নেই। তোদের জেলেরা টাকা পাচ্ছে না, ট্রলারে তেল ভরতে হবে, ট্রলারটা তারপরে যাবে, তারপরে মাছ ধরবে, সেটা ধরতে পারছিস না। আবহাওয়া সম্বন্ধে কোনো আগাম পূর্বাভাস নেই, কারণ তোদের স্যাটেলাইটই নেই। আবহাওয়ার পূর্বাভাস নেওয়ার জন্য স্যাটেলাইটের প্রয়োজন হয়। যেই একটা পাঠিয়েছিস ওটা ভাই কাজ করে না। তোদের সরকার ভাওতাবাজি না ভাই, আমরা স্যাটেলাইট পাঠিয়েছি, বালে স্যাটেলাইট ভাই রেখে দে, আমাদের কাছে কমিউনিকেশনের জন্য অনেক স্যাটেলাইট রয়েছে, আমাদের কাছে অনেক রয়েছে। আমাদের থেকে তোরা ইনফরমেশন নিয়ে তবে তোদের জেলেদের ইনফরমেশন দিতি, চাষিদের ইনফরমেশন দিতি যে ভাই এখন বৃষ্টি হবে, এখন এত পরিমাণ বৃষ্টি হবে, তারপরে তারা সঠিকভাবে চাষ করতে পারতো, তারপরে তারা সঠিকভাবে সঠিক সময় মাছ ধরতে গিয়ে মাছটা ধরতো। এখন সেগুলো পাচ্ছিস না। একটা ভিডিও দেখছিলাম, ভারতীয় ভিসা সেন্টারে নাকি তোদের লোকরা দাপাদাপি করছে, হাল্লা হুল্লো করছে, কেন ভারত ভিসা দিচ্ছে না। এই সকল কীর্তি হচ্ছে। এরপরেও তোরা কথা বলছিস যে চিকেন নেকে গলা টিপবি। এখানে যে পরিমাণ অস্ত্র জমানো রয়েছে, যদি আমরা মনে করি তোদের দেশটাকে বিলুপ্ত করে দেবো। পাকিস্তান নিউক্লিয়ার বোমা থাকা সত্ত্বেও চুপচাপ থাকে। চায়নার কাছে অস্ত্রের অভাব নেই, আমাদের থেকে বেশি আছে, অবভিয়াসলি বেশি আছে। তাদের বাজেটও আমাদের অনেক বেশি, প্রায় 3 গুণ বাজেট তাদের, তাদেরও বেশি আছে, তারাও ঘাটায় না। আর এই বালের সুরসুরি দিয়ে দেশের লোকের একটু সাপোর্ট পাওয়ার জন্য, ওই জিহাদিদের সাপোর্ট পাওয়ার জন্য সুরসুরি দিস না ভাই। আমরা সুরসুরি দেওয়া শুরু করলে না তোর কানটাই ফেটে যাবে, কানে পর্দাটাই ফেটে যাবে। তাই বেশি ফালতু কথা না বলে কি করে দেশটাকে ভালো রাখবি সেদিকে ভাব। তোদের দেশ মূল্য বাঁচলো, আমাদের বাল ছেঁড়া গেছে। $13 বিলিয়ন ব্যবসা করবো না, তোদের করতে হবে, আমরা করব না। তোদের কিনতে হবে, আমরা বেচবো না, আমরা অন্য কাউকে দেবো। বিশ্বে খাদ্যের অভাব আছে, কেনার লোকের অভাব নেই, কারণ খেতে আমাকে হবেই। তোরা যা জিনিস কিনতি সেগুলো অন্য দেশ কেনার মতো লোক আছে, কারণ তোরা সফটওয়্যার কিনবি না। এখন আমেরিকা যদি বলে ভারতের সঙ্গে ব্যবসা করবো না, ভারতের ক্ষতি হবে, আমরা সফটওয়্যার বিক্রি করি। কারণ আমেরিকা হলো বিশ্বের সবচেয়ে বড় food exporter, food exporter America সবচেয়ে বড়। ভারত সেখানে টপ 10-এ আসে, 7th কে 8 পজিশনে আসে। তোরা আমেরিকা নস যে তোদের সঙ্গে সম্পর্ক খারাপ হলে আমাদের ক্ষতি হয়ে যাবে, কিন্তু আমার সঙ্গে সম্পর্ক তোদের ক্ষতি হবে সেটা ভালো করে জানিস। চিকেন নেক নিয়ে কথা বলতে আসবি না, একদম আসবি না।
দুদিন আগে ত্রিপুরার ড্যাম খোলার জন্য নাকি তোদের দেশ ভেসে গিয়েছিল, ওখানে আরও ড্যাম রয়েছে ভাই, চিন্তার কোনো কারণ নেই। এখন সব ড্যাম খুলে দিলে না, যেটুকু বেঁচে গেছি সেটুকুও বাঁচবি না। আমরা চেষ্টা করছি যেভাবে হোক যাতে নিচে মানুষগুলো ভেসে না যায়, সেখানে জল আটকে দেওয়ার চেষ্টা করতেছি, আমরা চেষ্টা করব না। ওই জন্য যখন তোদের উত্তর পূর্ব ভাসছে তখন আমরা farakka barrage বন্ধ রেখেছিলাম। যখন তোদের বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে এসছে, জল কমে এসছে, তখন farakka barrage খুলেছি, because আমাদের এখানে বন্যা হচ্ছে, জলটা ছাড়তে হবে। যদি ফেটে যায় কোনো কারণে তোরা মরবি। এখন ফারাক্কা ব্যারেজটা ভেঙে গেলে তোরা মরবি, আমরা জল পুরো নেমে যাবে ওই দিক দিয়ে, তোরা মরে যাবি। সেই কারণে ড্যামটা দেওয়া হয়, তোদেরকে বাঁচানোর জন্য ড্যামটা দেওয়া হয়েছিল ফারাক্কা ব্যারেজটা, ওই জন্য তোরা বেঁচে আছিস। নয় তোদের দেশের লোক থাকার জায়গা পেতো না ভাই। এইটুকু তো জায়গা, এতগুলো লোক থাকবি কোথায়? খেতে পাস না ঠিক করে, আবার চিকেন নিয়ে কথা বলিস শালা, চিকেন কিনে খাওয়ার ক্ষমতা নেই, চিকেন নেক নিয়ে কথা বলিস, শুয়োরের বাচ্চা শালা, ছাগল কোথাকারের। তো যাই হোক, ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।